ব্যালট নং ৩ আরিফুল ইসলাম, সহসভাপতি, প্রাপ্ত ভোট ২৩। ব্যালট নং ৪ আল আমিন ইসলাম, সহসভাপতি, প্রাপ্ত ভোট ১০। ব্যালট নং ৫ আসিফ আনোয়ার অন্তিক, সহসভাপতি, প্রাপ্ত ভোট ৫। ব্যালট নং ৬ উমামা ফাতেমা, সহসভাপতি, প্রাপ্ত ভোট ৩,৩৮৯। ব্যালট নং ৭ সাদেক হোসেন, সহসভাপতি, প্রাপ্ত ভোট ৩৯। ব্যালট নং ৮ জালাল আহমদ জালামুই জালাল, সহসভাপতি, প্রাপ্ত ভোট ৮। ব্যালট নং ৯ জাহিদ হাসান, সহসভাপতি, প্রাপ্ত ভোট ১৭। ব্যালট নং ১০ তাহমিনা আক্তার, সহসভাপতি, প্রাপ্ত ভোট ২৬। ব্যালট নং ১১ দিন মোহাম্মদ সোহাগ আলাদিন, সহসভাপতি, প্রাপ্ত ভোট ৬। ব্যালট নং ১২ মার্জিয়া হোসেন জামিলা, সহসভাপতি, প্রাপ্ত ভোট ৩৫। ব্যালট নং ১৩ মাহাদি হাসান, সহসভাপতি, প্রাপ্ত ভোট ৯। ব্যালট নং ১৪ মোহাম্মদ আবু তৈয়ব হাবিলদার, সহসভাপতি, প্রাপ্ত ভোট ১০। ১৫ মোহাম্মদ দেলোয়ার হোসেন, সহসভাপতি, প্রাপ্ত ভোট ১২। ব্যালট নং ১৬ মোহাম্মদ আজগর ব্যাপারী, সহসভাপতি, প্রাপ্ত ভোট ৬। ১৭ মোহাম্মদ জামাল উদ্দিন খালিদ, সহসভাপতি, প্রাপ্ত ভোট ৫০৩। ব্যালট নং ১৮ মোহাম্মদ শফিক রহমান, সহসভাপতি, প্রাপ্ত ভোট ৬। ১৯ মোহাম্মদ বিনিয়ামিন মোল্লা, সহসভাপতি, প্রাপ্ত ভোট ১৩৬। ২০ মোহাম্মদ আতাউর রহমান শিপন, সহসভাপতি, প্রাপ্ত ভোট ৫। ২১ মোহাম্মদ আবিদুল ইসলাম খান, সহসভাপতি, প্রাপ্ত ভোট ৫,৭০৮।
22 মোহাম্মদ আবু সাদিক, সাদিক কায়েম, সহসভাপতি, প্রাপ্ত ভোট 14,000।
42। আবার বলেন, 42 শুনে নাই, সংখ্যাটা আবার বলেন,
22, 22 মোহাম্মদ আবু সাদিক, 22, ব্যালট নাম্বার 22, মোহাম্মদ আবু সাদিক, সাদিক কায়েম, সহসভাপতি, প্রাপ্ত ভোট 14,042।
সংখ্যাটা বলেন। 16।
23 মোহাম্মদ আবুল হুসাইন, সহসভাপতি, প্রাপ্ত ভোট 7। 24 মোহাম্মদ ইয়াসিন আরাফাত, সহসভাপতি, প্রাপ্ত ভোট 62।
শরীফ, পাগলার মতো কথা বলো না। যখন প্যাকেজ বানাবে তখন যে দুজনের হাত ঢুকে থাকবে, তুমি তো খুব বক্সের কথা চিন্তা করতেছো, তখন তো চোদনটা খাবো আমি।
25 মোহাম্মদ উজ্জ্বল হোসেন, সহসভাপতি, প্রাপ্ত ভোট 6।
তিনজন মিলেও করা যাবে না, যা আছে তাই রয়ে যাবে।
27 মোহাম্মদ নাইম হাসান, সহসভাপতি, প্রাপ্ত ভোট 24।
সিঙ্গেল সিঙ্গেল বক্সে যাবে। এতদিন পরে এসে যদি এই কথা বলো শরীফ, তোমার কাছ থেকে আমি এটা আশা করিনি।
আমি এই পর্যায়ে আমার সম্মানিত রিটার্নিং অফিসার
না, ডগি ডগি তুমি কেন বক্স খাবা? এক বক্সে রাখো।
প্রফেসর গোলাম রাব্বানীকে অনুরোধ করি পরের পাতাটা পড়ার জন্য।
ডগি সমস্যা আমার করা কিছু না, আমি করতে পারবো না, সরি, আমি করতে পারবো না।
হ্যাঁ,
আপনি বলেন,
আবার একটা মানে এক পাতা করে দাও।
জিএস একটা বলবো না।
আমার যাবে না।
আচ্ছা, ওকে, আচ্ছা, আমাকে পুরো ভিপিটাই পড়তে হবে বোঝা যাচ্ছে। 28 মোহাম্মদ নাসিম উদ্দিন, সহসভাপতি, প্রাপ্ত ভোট 2। 29 মোহাম্মদ ফয়সাল আহমেদ, সহসভাপতি, প্রাপ্ত ভোট 4। 30 মোহাম্মদ মুদাব্বির রহমান, সহসভাপতি, প্রাপ্ত ভোট 3।
হুম,
31 মোহাম্মদ রাসেল মাহমুদ, সহসভাপতি, প্রাপ্ত ভোট 7।
ওনার কই? ওনার সাথে মেম্বার নাই।
সাথে তো হুজুর নাই, এই জন্য।
৩২ মোহাম্মদ সুজন হোসেন, সহসভাপতি, প্রাপ্ত ভোট ১।
উপভোক্তা
৩৩ মোহাম্মদ সোহানুর রহমান, সহসভাপতি, প্রাপ্ত ভোট ২।
আমাকে প্যাকেজ যাবে তখন
৩৪ মোহাম্মদ হাবিবুল্লাহ, সহসভাপতি, প্রাপ্ত ভোট ২। ৩৫ মোহাম্মদ হেলালুর রহমান, সহসভাপতি, প্রাপ্ত ভোট ৩।
কথা শুনো, আর তো রুল কাটতে হবে, ইয়া করতে হবে, আমরা অন্য
৩৬ মোসাম্মদ জান্নাতি বুলবুল, সহসভাপতি, প্রাপ্ত ভোট ৬। ৩৭ জায়েদ বিন ইকবাল, সহসভাপতি, প্রাপ্ত ভোট ৭। ৩৮ রাকিবুল হাসান, সহসভাপতি, প্রাপ্ত ভোট ১। ৩৯ রাসেল হক, সহসভাপতি, প্রাপ্ত ভোট ১। ৪০ রাহুল দেব রায়, সহসভাপতি, প্রাপ্ত ভোট ২০। ৪১ রিয়াজউদ্দিন আহমেদ, সহসভাপতি, প্রাপ্ত ভোট ৮। ৪২ শামীম হোসেন, সহসভাপতি, প্রাপ্ত ভোট ৩৮৮৩।